সাংবাদিক বিন্দু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠনের ফুলগাজী উপজেলা শীর্ষ নেতৃবৃন্দ, আমরা সংবাদ সম্মেলনে আমি বক্তব্য পাঠ করছি। প্রিয় সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ফুলগাজী উপজেলার পক্ষ থেকে দৃঢ় কণ্ঠে জানাচ্ছি যে গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করেছি যে জৈনিক আরিফ ও রবি নামে দুইজন ব্যক্তি কিছু সংখ্যক লোক নিয়ে বিএনপির নাম ব্যবহার করে নির্বাচনী কার্যক্রমের নামে দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে আসছে। আমরা ফুলগাজী উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানাতে চাই, উক্ত ব্যক্তিদ্বয় ফুলগাজী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রাথমিক সদস্য নয়। গত সতেরো বছর তাদেরকে রাজপথে কোথাও কোনো দলীয় প্রোগ্রামে দেখা যায়নি কিংবা কোনো নেতা কর্মীকে সহযোগিতা করেছে এমন তথ্য আমাদের জানা নেই। এখন দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা লিপ্ত রয়েছে এবং ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনুর বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে। আমরা বলতে চাই, নির্বাচনী কার্যক্রমে যারাই অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা দলের অনুমতি অনুমোদিত কমিটির নির্দেশনা মোতাবেক কাজ করবেন, এটাই আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি। ফুলগাজী উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি যে কোনো অতিথি পাখির প্রলোভনে পড়ে দলের মধ্যে বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয় এমন কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আনতে আবুল হোসেন ভূঁইয়া, সদস্য সচিব, ফুলগাজী উপজেলা বিএনপি, বিপি ফখরুল আলম স্বপন, আহ্বায়ক, ফুলগাজী উপজেলা বিএনপি।
না, সামনাসামনি কোনো প্রশ্ন করলে করতে পারো।